আসসালামু আলাইকুম, Roshni's Daily Life Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। বাসায় কিছু গেস্ট আসছে, তাদের জন্য কিছু হালকা পাতলা নাস্তা বানাবো। এখানে নুডলস রান্না করব আর চা বানাবো। আর এখানে আমি চাটা অলরেডি বসায় দিছি চুলাতে। তো চায়ে এখন ভালো করে আমি দুই রকমের দুধ দিয়ে আমি চা বানাবো। এখন চা পাতিটা আমি এখানে মিক্স করে দিব। আর যারা আসছে আমার বাসায় আমাকে এসে সারপ্রাইজ দিছে, কি সারপ্রাইজ সেটা আমি তোমাদের সাথেও শেয়ার করব। আমি তো সারপ্রাইজ হয়েছি, আর তোমাদের সাথেও শেয়ার করব। তো এখানে আমার চাটা হচ্ছে, চাটা হতে হতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার জীবনে আমার বাবাকে আমি বেশ ছোটোবেলায় হারিয়েছি। তারপরে আছে আমার জীবনে হচ্ছে আমার ভাইয়া আর আমার আম্মুকে নিয়ে আমার ছোট্ট একটা পৃথিবী শুরু হয়। জীবন যুদ্ধে আমরা এই তিনজন মানুষ এগিয়ে যাচ্ছিলাম। তারপরে আমার জীবনে আসে হচ্ছে আমার অক্সিজেন সাহেব। তারপরে আমার জীবনে আসে আমার দুইটা সন্তান, আল্লাহ আমাকে দান করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তারপরে আসে হচ্ছে আমার কিউট একটা ভাবি, আমার ভাইয়ার বউ। আস্তে আস্তে আমার পরিবারটা বড় হতে থাকে এবং বড় হচ্ছে। সবাই আমার এই পরিবারটার জন্য দোয়া করো, আমরা যেন সবসময় মিলেমিশে একসাথে থাকতে পারি এবং সুখে শান্তিতে একসাথে থাকতে পারি। সমস্ত বালা মুসিবত যেন আমাদের থেকে অনেক অনেক দূরে থাকে, দোয়া করো। তো এখন আমি নুডলসটা রান্না করব। কথা বলতে বলতে আমার কিন্তু অলরেডি নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ভেজে তুলে নিয়েছি। এখন পেঁয়াজটাকে অ্যাড করে দিব এখানে। তো তাড়াতাড়ি করেই আমি নাস্তাটা বানাচ্ছিলাম, কারণ একটা অনেক বড় একটা সারপ্রাইজ ছিল। আর আজকে একটা স্পেশাল ডে, কী স্পেশাল ডে সেটাও তোমরা আজকে জানতে পারবা। তো এখানে আমি কোরিয়ান নুডলস রান্না করব, তাই কোরিয়ান নুডলসের যে মশলাগুলো সেগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো মশলাটাকে আমি ভালো করে মিক্সড করে এখানে আমি নুডলসটাকে রান্না করব। আর নুডলসটাকে আমি ভালো করে সিদ্ধর পরে স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ নুডলসের গায়ে প্রচুর পরিমাণে ময়লা থাকে, এটা ধুয়ে রান্না করাটাই উচিত আমাদের জন্য। তো নুডলসে আমি মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। এখন ডিমটাকে আমি অ্যাড করে দিব। ডিমটাকে অ্যাড করে নাড়াচাড়া করার পরে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে গিয়ে ধনে পাতা। তো ধনে পাতাকে আমি কুচাই নিছি, এখন আমি এখানে অ্যাড করে দিব। এই তো আমার ফাইনালি নাস্তা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখন ধনে পাতাটা মিক্সড করে এখন আমি নামায় ফেলবো চুলা থেকে। এই দেখো আমার নুডলসের ফাইনাল লুক। এখন আমি বাটি বাটিতে একে একে করে সার্ভ করে নিব। বাটিতে আমি সার্ভ করে আমরা নাস্তাটা করে নিব। নাস্তার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আর সারপ্রাইজটা যার, মানে আজকে যার স্পেশাল ডে, তাদেরকে আমি অনেক ভালোবাসি। তারা হয়তো বা আজকের ব্লগটা দেখতে পাবে। আমি তাদেরকে এই ব্লগিংয়ে বলে দিচ্ছি, তোমরা আমার পৃথিবীর একটা অংশ, তোমরা আমার জন্য স্পেশাল, তোমরা আমার সব কিছু। আর এখানে আমি চা সার্ভ করে নিচ্ছি। কে কে আমার মতো চা খোর, চা পাগল অবশ্যই জানাবা। চা ছাড়া আমার চলে না, কার কার চলে সেটাও জানাবা। এই তো ফাইনালি আমার সারপ্রাইজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়া আর ভাবি তাদের 5th anniversary ছিল। ভাইয়া ভাবিকে বুকে দিচ্ছিল। এই বুকেটার ফুলটা কিন্তু রিয়েল ছিল। বাবা আবার আদরও করছে, মাশাল্লাহ। তো এই তো তাদের অ্যানিভার্সারিতে আমার ভাইয়া এখানে মিষ্টি নিয়ে আসছে, তারপরে একটা বুকে নিয়ে আসছিল, ভাবিকে দিল। এত সুন্দর স্মেল ছিল ফুলটা, আর কি বলবো। তারপরে এই দেখো কেক, কেকটাও অনেক সুন্দর ছিল এবং অনেক মজা ছিল। ভাইয়া একে একে সব কিছু বের করে টেবিলে রাখছিল রেডি করে, আর আমি একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো সব কিছু রেডি করতে করতে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছিলাম। আকিবা লাভ রাজু। এখানে আমার মেয়েও ঘুমিয়ে গিয়েছিল, মেয়েকে ঘুম থেকে তুলে রেডি করে নিয়েছি। আমার মেয়ের চোখে ঘুম এখনও পর্যন্ত দেখো। এখানে ভিডিও করছিলাম আমি, আর আমার ভাইয়া ছবি তুলছিল। ছবি তুলতে তুলতে আমার ভাইয়া এক পর্যায়ে প্রচুর পরিমাণে ঘেমে যায়। ঘেমে মানে সে একটা মার্চেন্ডাইজার, তার সমস্ত কাজ একদম সূক্ষ্ম হতে হবে, সেলফিগুলোকেও একদম সূক্ষ্মভাবে তুলতে হবে, আর যে কাজটা করে সূক্ষ্মভাবে। দেখো ঘেমে গেছে, বলার পর আবার মুছছিল। এখানে ছবিগুলো তুলতেছিল, সেলফি তুলতেছিল। হ্যাঁ, এখানে আমি অপেক্ষা করছিলাম কখন কেক কাটবে, কখন খাবো, বাট আধা ঘন্টা যাবৎ তারা সেলফিই তুলছিল। এখানে অপেক্ষা করছিলাম আমি। এখানে আমার অক্সিজেন সাহেবও অফিস থেকে চলে আসছে, বসেছিল, দেখছিল তাদের ছবি তোলা। আমার আম্মাও দাঁড়াইছে। এখানে তাদের ছবি তোলা শেষ হচ্ছে না, বাট আমরা খুব এনজয় করেছি ভাবির আর ভাইয়ার এই অ্যানিভার্সারির দিনটা। এটা আমার ছোট্ট একটা পৃথিবী, এদেরকে নিয়েই আমার বসবাস, এদের কাছেই আমার শুরু, এদের কাছেই আমার শেষ। আমিও ছবি তুলে দিচ্ছিলাম এখন ভাইয়া ভাবিকে, আবার বারবার মিষ্টিগুলোকে দেখাচ্ছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর লাগছে না আমার ভাইয়া ভাবিকে, অনেক সুন্দর লাগছে। এখন আমার ছেলে মেয়েকে দুই পাশে রাখলো, আমার ছেলে মেয়ে তার মামা মামির কলিজা। এখন ফাইনালি কেকটাকে জবাই করার পালা, করে ফেললো, অলরেডি কেটে ফেললো। মানে তাদের 5 বছর পার করে দিল, 6 বছরে পড়লো।
সবাই দোয়া করবা আমার ভাইয়া ভাবির জন্য, তারা যেন সারাটা জীবন একসাথে থাকতে পারে সুখে শান্তিতে, সব সময় যেন আল্লাহ যেন সব সময় তাদের বালা মুসিবত থেকে দূরে রাখে। কেক কেটে এখন খাওয়া খাই হবে, যাদের অ্যানিভার্সারি তারা আগে খাবে, আমাদের তো দিবে না। ভাইয়াকে খাইয়ে দিল, মেয়েকে খাইয়ে দিল, ছেলেকে খাইয়ে দিল, তারপরে ভাইয়া ভাবিকে খাইয়ে দিল, তারপর আমার মেয়েকে খাইয়ে দিল, তারপর আমার ছেলেকে খাইয়ে দিল। আমি কাছে গেছি, আমাকে না দিয়ে নিজে খেয়ে ফেললো, পচা। আমি তো তারপরে ওয়েট করছিলাম কখন আমাকে কেক খেতে দিবে। ভাবি মাকে খাইয়ে দিল। এদিক দিয়ে অক্সিজেন সাহেব আবার কেক কাটছিল, ভাইয়াকে খাইয়ে দিবে। সবাই কেক নিয়ে খাওয়া খাই করছিল আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত। আম্মু ভাবিকে এখন খাওয়াই দিচ্ছে, তারপরে অক্সিজেন সাহেব ভাইয়াকে খাইয়ে দিচ্ছে, ভাইয়া আবার অক্সিজেন সাহেবকে খাইয়ে দিচ্ছে, অক্সিজেন সাহেব আবার ভাবিকে খাইয়ে দিচ্ছে, বাট আমাকে কেউ খাওয়াচ্ছে না, কেউ বলছেও না খাওয়ার কথা। এদিক দিয়ে সবাই কেক খাই খাই করছে আর আমার আম্মা পিছে পিছে ঘুরছে আমাকে খাওয়াবে। মা তো মাই, তাই না? দেখলো আমি খাই নাই, এখন আমাকে লোভ লাগাবে, কত পচা। এখন হচ্ছে ক্রিম দেওয়া দিয়ে নিয়ে তারা দুষ্টামি করছে। সবাই আমার এই পরিবারটার জন্য দোয়া করবা। আর আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি ভালো লাগে সেটাও জানাবা, না লাগলে সেটাও জানাইও, বাট একটা লাইক ফলো শেয়ার দিয়ে যেও, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করো। আর অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটার জন্য মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে যাবা। আজ এই পর্যন্তই, তোমাদের সবার কাছে বিদায় নিচ্ছি।